নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি উপাসনা নিয়ে চলে আসলাম আমার ছোট্ট রান্নার ভিডিও। চলুন তাহলে, পরিচয় সমস্ত সারা হলো, এবার দেখা যাক আজকে কি রান্না করছি। চলুন, কড়াইটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বড় চামচের চার চামচের মতো সর্ষের তেল। তেলটা গরম হতে থাকুক আর দেখাই আজকে কি রান্না হবে। এই যে হাঁসের ডিম। ডিমগুলো এত টাটকা যে খোসা ছাড়াতে গিয়ে ডিমের থেকে একটু অংশ উঠেই গেছে। শীতকালটায় এই হাঁসের ডিম খাওয়াটা, হজম করাটা খুব সহজ। তাই শীতকালে হাঁসের ডিম, আর তার সাথে আলু তো না হলে চলবেই না। আমার ঘরে আলুর পরিমাণটা একটু লাগে, তাই এই আলু, হাঁসের ডিম। আর এবার চলে আসি মশলাতে। মশলা দেব ফোড়নে, প্রথমে দেব তেজপাতা, তারপরে থাকছে এই যে ডুমো করে কাটা পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, এটা পেস্ট করা হবে। আর তেজপাতার পরেই থাকছে কুচনো পেঁয়াজ, এটাও ফোড়নে দেয়া হবে। তা চলুন শুরু করি রান্নাটা। তেলটা এদিকে গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি প্রথমে একটু নুন দিয়ে নিলাম, তারপরে একটু হলুদ দিয়ে নিলাম, তাহলে ডিমগুলো ভালো ভাজা হবে, কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। ডিমগুলো এত টাটকা কিছুতেই পারলাম না, অনেকটা সিদ্ধ করে নিয়েছিলাম, বেশি সিদ্ধ করলে আবার ডিমটা শক্ত থাকবে। ডিমের গা থেকে কিছুটা সাদা অংশ খোসার সাথেই চলে গেছে, দেখছেন? তেলের মধ্যে কিন্তু এই নুন আর হলুদটা দেওয়াতে ডিমটা কড়াইয়ের মধ্যে লেগে গেল না। কিছু কিছু এই টিপসগুলো আমি শিখেছি আমার ননদের কাছ থেকে। বিয়ের পরেই তো রান্নাটা ভালো করে শেখা, এসব রান্নার টিপসগুলো মা থাকলে সব শিখিয়ে দিতে পারতেন। মা না থাকায় এগুলো সব শ্বশুরবাড়িতে এসেই শিখতে হয়েছে। ডিমটা একটু ভাজা ভাজা হোক, তারপর তুলে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আলুগুলোকে ভেজে নেব।
আলুটা ভাজা হতে হতে আমি একটু মিক্সিতে মশলাটা পিষে নিই। এই যে আমার মশলাটা, এটাকে আমি এবার একটু মিক্সিতে পিষে নিই। এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি, তাতে কালারটা খুব ভালো হবে। চলুন তাহলে মশলাটা পেস্ট করে নিই, তারপরে রান্নাটা আবার দেখাচ্ছি। এবার তেলের মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিলাম, দিয়ে দিচ্ছি আমার ধুয়ে রাখা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি এই পেঁয়াজ কুচিটা, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব লালচেভাবে কিন্তু ভাজবো না, পেঁয়াজটা হালকা একটু ভাজবো। আর এই যে আমার মশলা তৈরি হয়ে গেছে, এবার এখানে দিয়ে দেবো। শীতকালটা বন্ধুরা আপনারা কোথায় যাচ্ছেন বলুন তো বেড়াতে? শীতকাল মানেই তো বেড়ানো, খাওয়া দাওয়া সমস্তটাই খুব ভালোভাবে হয়, কাজ করতেও কোনো কষ্ট হয় না, তাই তো? আমার সাথে তো সবাই একমত তো। শীতকাল মানেই রঙিন পোশাক, রঙিন সোয়েটার গায়ে বেরিয়ে পড়া। এখনও জাঁকিয়ে শীতটা পড়েনি, তবে এখনও কাজ করতে, রান্না করতে, ঘুরে বেড়াতে, খেতে কোনো কষ্ট কিন্তু হচ্ছে না। হালকা শীতের আমেজটা রয়েছে তো। আমার পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে এই মশলাটা দিয়ে দিচ্ছি।
এবার এটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। যেহেতু আমি আলু ভাজা একটু হলুদ দিয়েছিলাম, ডিমের মধ্যেও একটু হলুদ ছিল, ডিমটা ভাজার সময় তেলের মধ্যে দিয়েছিলাম, তাই আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আলু ভাজাতেও নুন দিয়ে করেছিলাম, ডিমের মধ্যেও নুন দিয়ে ভেজেছিলাম, তাই নুনের পরিমাণটাও এবার আমি একটু বুঝেই দেব। তেল থেকে মশলা ছাড়তে আরম্ভ করেছে। মশলা আর তেল দুটোই আলাদা হচ্ছে। আমি কিন্তু একটু ভুল বলে ফেললাম, তেল থেকে মশলা ছাড়তে বলেছি। রান্না করতে করতে সব কিছুই ভুল হয়ে যাচ্ছে। মশলা থেকে তেলটা ছাড়ছে, এই যে মশলার চারদিক থেকে তেলটা কেমন ছেড়ে আসছে। এইবারে আমাকে বুঝতে হবে আমার রান্নাটা মশলা কষানো হয়ে এসছে। এই মশলা কষানো হয়ে এসছে, এর মধ্যে এবার আমি দিয়ে দেবো আমার সেই ভাজা আলুগুলো। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো জল। ভালো করে আলুটা দিয়ে কষিয়ে তারপর আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আলুগুলোর মধ্যে মশলা পুরো লেগে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ফুটে উঠলে তারপর আমি এর মধ্যে ডিমগুলো ছেড়ে দেবো। এই দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এবার আমি এটার মধ্যে দিয়ে দেবো ঢাকা। ঝোলটা ভালো মতো ফুটে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডিমটা দিয়ে দেবো।
এবার এর মধ্যে আমি একটু এই অল্প পরিমাণে ছোট্ট এক একটা চামচের হাফ চামচ ছোট্ট যেগুলো থাকে না ছোট্ট কন্টেনারের চামচ, সেই চামচে এক চামচ গরম মশলা গুঁড়ো, যেটা আমি ঘরেই তৈরি করি, সবটাই আমি ঘরে মিক্সিতে গুঁড়ো করি। দিয়ে এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। আমার রান্না কমপ্লিট। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একবার নিজেরা রান্না করে দেখবেন। আজকে আসি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। টাটা।